হালাল উপার্জন অন্য কারো কাছে ভিক্ষা করার চাইতে অনেক দামি দুইটা হাত ভালো আছে এই ভালো আছে দুই হাত পা সব সুস্থ আপনি ভিক্ষা করার চাইতে হাতে কোনো কাজ টাজ করে হালাল উপার্জন করা এটা নবীজি দামি উপার্জন বললেন আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম আবার বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম আল্লাহ মাকরব্বুল আল্লাবিন এমন করে নবী দুনিয়াতে পাঠানো নাই যে নবী মেশ চড়ায় নাই ছাগল চড়াই নাই যত নবী দুনিয়াতে পাঠাইছে সবাই মেশ চড়িয়েছে ছাগল চড়িয়েছে আলা সাহা বার বল্লাহ সু আল্লাহ আনন্দ আপনিও কি মেশ চড়িয়েছেন নবী যে জবাদ কুন্ত আহা আল্লাহ কর রিপাল্লি মক্কা আমি কয়েক দিন বিনিময়ে পারি শ্রমিক আমি মক্কাবাসির ছাগল চড়াই আমি হালাল পারিশ্রমিকে মক্কাবাসীর ছাগল চড়াইতাম মেষ চরাইতাম। হালাল উপার্জনের জন্য নবীজি বলেন আমি মেষ চড়াইতাম তাহলে হালাল উপার্জন করতেন নবীজি মেষ চড়িয়ে কারণ রসুলদের খাদ্য হালাল হতে হবে আমাদের নবীও বলেন যে আমি উপার্জন করতাম কিভাবে মেষ চরাইতাম এর বিনিময়ে আমি কয়েক কিরাত দীর্হাম পাইতাম তাহলে নিজের উপার্জিত এই হালাল ইনকামটা এটা যত কষ্টকর হোক এটা যদি হালাল হয় এটার মধ্যে আলাদা একটা শান্তি আছে

মা কোন মানুষ তার হাতের উপার্জিত হালাল খাদ্যের চাইতে উত্তম খাদ্য আর কখনো খায় না কোন মানুষ নিজের হাতের নিজের কষ্টের উপার্জিত হালাল খাদ্যের চাইতে দামি খাদ্য পবিত্র খাদ্য এত উত্তম খাদ্য আর মানুষ খায় মানুষের কষ্টের হালাল উপার্জিত খাদ্যটা এটা এতটা দামি পরে কি কয় দেখেন ওয়াইন্না নাবি আল্লাহি দাউদ আলাইহি সালাতু সালাম কানা ইয়াকুলু বিন আমালিয়াদিহি আল্লাহর নবী দাউদ আলাইহি সালাতু সালাম নিজের হাতের উপার্জিত এই উপার্জিত ইনকামের পর ইনকাম দিয়ে তিনি হালাল খাদ্য গ্রহণ করতেন এর মানি নবী দাউদ নবী অনিজের কষ্টার্জিত হালাল খাদ্য গ্রহণ করতেন এই হাদিস থেকে বুঝলাম আমাদের হাতে হালাল খাদ্য উপার্জন আমাদের হাতে হালাল উপার্জনটা এবং এটা দ্বারা হালাল খাদ্য সঞ্চয় করা এটা হলো সবচেয়েই তে নবী দাউদ আলাইহিসসালাতু ওয়াস সালাম উনিও নিজের হাতে কামাই করতেন এই সংকর্তিত ওনার অর্থ দিয়ে উনি জীবিকা নির্বাহ করতেন বুখারী শরীফে 2074 নম্বর হাদিসের বর্ণনা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়াল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দেখেন বলেন তোমাদের কোন ব্যক্তি কাঠের বোঝা পিঠের মধ্যে বহন করা ওই ব্যক্তির চাইতে উত্তম যে ব্যক্তি অন্য কারো কাছে ভিক্ষা চায় কারো কাছে ভিক্ষা চায় যার কাছে ভিক্ষা চায় সে দ্বিতীয় পারে নাও দিতে পারে আল্লাহ নবী কয় ভিক্ষা চাওয়ার চাইতে কাট বহন করে তুমি পিঠের উপর কাঠ বহন করবা ওই কাট তুমি বিক্রি করে হালাল উপার্জন করবা আমি নবীর কাছে ওই ভিক্ষার চাইতে এই পেশা অনেক বেশি দামি সেই দুই হাজার পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী জুবাইদ ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তালাল আনি জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কি তোমাদের কোন ব্যক্তি রশি জঙ্গলে যাইবা যাওয়ার পর লাকড়ি সংগ্রহ করবা ওই লাকড়ি রশি দিয়ে বা বাজার পর ওই লাকড়ি বিক্রি করে হালাল উপার্জন করবা এটা মানুষের কাছে চাওয়ার চাইতে অনেক দামি তাহলে হালাল উপার্জন অন্য কারো কাছে ভিক্ষা করার চাইতে অনেক দামি দুইটা হাত ভালো আছে এই ভালো আছে দুই হাত পা সব সুস্থ আপনি ভিক্ষা করার চাইতে হাতে কোনো কাজ টাজ করে হালাল উপার্জন করা এটা নবীজি দাবি উপার্জন বললেন আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম আবার বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম এবার একটা হাদিস শোনেন আল আদাবুল মফরাদিন লেখা

আমার ইবনুল আজ বলেন আমি যুদ্ধের পোশাক পরলাম অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে গেলাম গিয়ে দেখি আল্লাহ নবী উজু করে নবীজির কাছে যাওয়ার পর ফা আদা ইলাইয়াল বাসর নবী আমার দিকে এই ভাবে মাথা উঠায়া ভালোভাবে তাকাইলেন গভীর ভাবে আমাকে দেখলেন আবার বলছি আমি নবীজির কাছে গেলাম নবী উজু করতেছে আমি যাওয়ার পর নবী গভীর ভাবে আমার দিকে তাকাইছে অনেকক্ষণ এরপর মাথা নিচে নামাইছে এরপর আল্লাহ নবী আমাকে বলে নিয়া আম আমর ইন্নি উরিদু আন আবআসা আলা জাইশিন ফায়ুগনি মুকাল্লাহ আমি তোমাকে একটা সেনাবাহিনীর প্রধান বানিয়ে পাঠাইতে চাই আমার আশা ওই বাহিনীর সাথে যাওয়ার পর যুদ্ধ করবা আল্লাহ অনেক গনিমতের মালের মালিক তোমাকে বানাবেন তামর ইবনে আস এটা যখন শুনলেন নবী বললেন ওয়া ইন্নি আরগাবু লাকা মিনাল মালি সলিহা আমার আশা তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় এটা আমার আশা আবার বুঝবেন নবীজি বললেন আমল আমার আশা তোমার যেন কিছু ভালো মাল হয় সম্পদ হয় এটা আমার আশা তাই তোমাকে আমি যুদ্ধে পাঠাইতেছি কারণ আমার আশা এই যুদ্ধে আল্লাহ তোমাকে অনেক নিয়ামত দান করেন হামর লাজ বললেন ইয়া রাসূলুল্লাহ মা আসলাম তুরাকবাতান ফিল মাল হুজুর আমি তো সম্পদ অর্জন করার জন্য ইসলাম গ্রহণ করিনি সুবহানাল্লাহ ইন্নামা আসলামতু রুকবাতা ফিল ইসলাম আমি ইসলাম গ্রহণ করেছি ইসলামের আকর্ষণে পাকুলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমার আশা আমি ইসলাম গ্রহণ করার পর আল্লাহর নবীর সাথে থাকতে পারবো এই আশায় আমি মুসলমান হইলাম নবীজি বললেন আমর নিআমাল মালুস সালিহুলিল মারিস সালিহি ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম সুহানা তুমি একজন ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এই ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া কতই না উত্তম তাহলে আমার কথা না নবীজির কথা ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি একটা ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এটা অনেক উত্তম এটা অনেক নেয়ামত তাই আমি চাই কিছু হালাল সম্পদ কিছু হালাল মাল তোমার হয়ে যাক ভালো মানুষের হালাল মাল হওয়া এটা দোষনীয় না বরং ভালো মানুষের ভালো সম্পদ হওয়া এটা কতই না উত্তম এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য নেয়ামত আল্লাহ আমাদের সকলকে হালাল উপার্জন করার তিক দান করেন এবার আসেন হালাল হারামের ব্যাপারে কিছু কথা হালাল উপার্জন বা হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন আদেশ করেছেন কে এটা সব মানুষদেরকে আদেশ করেছেন আল্লাহ বলেন মানুষ পৃথিবীর মধ্যে যা হালাল পবিত্রতা তোমরা খাও এই আয়াত নাজিল হওয়ার পর সাদিক নবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহ নবীকে বললেন উদউল্লাহ আলি আইয়া জালানি মুস্তাজাবাত দাওয়া ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমাকে মুস্তাজাবুত দাওয়া বানায় দে বলেন মুস্তাজাবুত দাওয়া বলেন মুস্তাজাবুত দাওয়া মানে দোয়া করার সাথে সাথেই কবুল হয়ে যাবে নবীজিকে বললাম হুজুর আপনি আমার জন্য দোয়া করেন

পেটে হালাল লোকাও তুমি মুস্তাজাব الدعاء হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে হালাল খাও হালাল খাও মুস্তাজাব الدعاء হয়ে যাবে তাহলে বলেন দোয়া কবুলের জন্য শর্ত কি খাওয়া হালাল ভিতরে হালাল হালাল ঢুকাইতে হবে সূরা নাহাল 114 নাম্বার আয়াত আল্লাহ বলেন ফাকুলু মিম্মা রযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবান আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছেন তা থেকে পবিত্র হালাল যে রিজিক তা তোমরা গ্রহণ করো। আশকুরু নি'মাতাল্লাহ এবং আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করো। বলেন আমার সাথে হালাল খাবো বলেন আর আলহামদুলিল্লাহ বলবেন। আলহামদুলিল্লাহ। হালাল খাবো শুকরিয়া আদায় করবে। তো আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর শুকরিয়া আদায় করো। হালাল খাও শুকরিয়া আদায় করো। আর হালালকে যত শুকরিয়া আদায় করবেন তত আপনার নেয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। হালাল খাদ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন তিরমিজি শরীফের একষট্টি নাম্বার হাদিসের বর্ণনা হলো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নবীজি বলেন আল্লাহ জাল্লিস আ আলি উতা নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পরিবারের জন্য জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা নবী বলছেন একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলেই সে সুখী বলেন কয় গুণ তিনটা গুণ যদি আগামীকাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামীকাল আপনি সুখী কয় গুণ হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকে সুখী দলিল তিরমিজি শরীফের তেইশশো ছিচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা দুই হাজার তিনশো ছিচল্লিশ আল্লাহ রসুল্লাহ সাল্লাসাল্লাম নবীজি বলেন মান আসবাহিন কুম আমিনা নুফি তোমাদের মধ্যে কোন মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক নাম্বার তোমাদের মধ্যে যদি কারো সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইনদাহু কুতু ইয়াউমিহি তার কাছে এক দিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে সুখে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার কয় দিনের খাবার নবীজি বলেন কাদনামা হিজাত লাহুদ দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরো দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে এই জন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খাবেন আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুকরিয়া আদায় করবেন আর আল্লাহ তো বলছে শুকরিয়া আদায় করবা আমি আল্লাহ নিয়ামত আরো বৃদ্ধি করে দিব আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করেন সূরা হা ৮১ নম্বর আয়াতে আল্লাহ বলেন কুলু মিন ত্বয়িবাতি মা রাযাকনা ক আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও সূরা ইউনুসের 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন কুল আরআইতুম্মা আনযালা আল্লাহু লাকুম মিন রিযকিন ফাজালতুম মিনহু হালাবা ওয়া হালালান নবী আপনি বলেন তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ তোমাদের জন্য যে রিজিক নাজিল করেন ওই রিজিকের কিছু অংশ তোমরা হালাল মারাম আর কিছু অংশ তোমরা হারাম করছো

লা ইয়াহমিল আবনাকুম ইসতিবাতুর রিযকি আনতাতলুবূহু বিমাসিল্লাহ হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে রিজিক আসতে যদি বিলম্ব হয় আবার বলছি হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয় রিজিক তালাশ করতেছেন রিজিক আপনার কাছে আসতে আসতে আসতেছেন তো রিজিক তালাশ করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয় আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন এই রিজিক আসতে বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জনের জন্য কোন নাফর মানির পথ বাইছে নিবে আবার দেখেন কি কয় লা ইয়াহমিলাদনাকুম ইসতিফা উর রিজকি হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কিবা কয় দেখেন হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা লা ইয়াহমিলাদনাকুম তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে আন তাতলুবুহু বিমা আসিল্লাহ হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে দ্রুত রিজিক কামায়ের প্রতি উদ্বুদ্ধ না করে দোস্তে বলবে কি রে কি করস টাকা পয়সা নাই তো আর বলিস না ক্ষেত খামার করি কোনো মতে আসে আর আরে আমি কিছু সিস্টেম শিখে আস নিয়ে গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখে দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় তো লামা খেরামের কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম এরকম সিস্টেম দিছে আলেমরা বলছে এটা তো হারাম সিস্টেম এটা তো সুদী সিস্টেম কয় না এখানে তো ইসলামের নামাজ কিসের নামাজ এবং ওই অফিসের মধ্যে এটাও লেখা পিছনে সুরে বাকার দুশো পঁচাত্তর নম্বর আয়াত লেখা আছে আহাদ আল্লাহ ভাই আবহার মামা দিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমন পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই থাকবে তাহলে লেভেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় কি কথা বুঝে আসছে আচ্ছা তিরমিজি শরীফের তেশো ছত্র নম্বর হাদিসের বর্ণনা হাদিসটা মন দিয়ে দুটি খুদার্ত নেকড়ে বাঘ একটি বকরির পালের মধ্যে পাঠিয়েছেন অনেকগুলা বকরির পালের মধ্যে দুটি খুদার্ত বাঘ পাঠিয়েছেন বকরি থাকবে না সব শেষ বলেন মা বলেন দুইটা বাঘ বকরির পালের মধ্যে পাঠানোর পর এই ক্ষুধার্ত বাঘ জন্য যত ক্ষতিকারক এর চাইতে কোন মানুষ সম্পদের লোভ আর মর্যাদার লোভ যদি করে ওই মানুষের জন্য তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার বলছো সম্পদের লোভ মর্যাদার লোভ দুইটা ক্ষুধার্ত নেকড়ে বাঘ বকরির পালের জন্য যতটা না ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোভ আর মর্যাদার লোভ একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক কেন যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল পথে হোক আর হারাম পথে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল। আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোনো পথ বেছে নেয় এটা কি তার মর্যাদা তার ধর্মের জন্য এটা কি ঠিক থাকলো না ক্ষতিকারক হয়ে গেলো তাহলে মর্যাদা এবং সম্পদের লোক এই দুই লোক মানুষের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতনা না ক্ষতিকারক হুদার্ত নেকরের বাক বকরির জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোক অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোক অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয় তিরমিজি শরীফ 2416 নাম্বার হাদিসের বর্ণনা ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন লা তাযুলু কদামা ইবনি আদম হাত্তা ইসালা আনহা বনি আদমের পা দুই পা নর না কেয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করা আগ পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আনরুবিহি ফিমা আফনা জীবন কোন কাজে কাটাইছে দুই নাম্বার আনশাবাবিহি ফিমা আবলা যৌবন কোথায় নষ্ট করছে রাত 12টার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে যৌবন কি নষ্ট করেছেন কিনা কেয়ামতের মাঠে এটা হিসাব দিতে হবে তিন নাম্বার ওয়ান মালিহি মিন আইনাত তাসাবা এটা বুঝেন সম্পদ কোন পথে কামাই করেছেন হালাল পথে কিনা চার নাম্বার ফিমা আনফাক কোথায় ব্যয় করেছেন হালাল পথে কিনা এই জায়গাটা একটু বুঝতে হবে তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা অনেকে মাসাল্লাহ সম্পদ হালাল পথেই কামাই করে করার পর এটা দিয়ে আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনে তাহলে হালালটা লাগলো কোথায় হারামে তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়া বিশাল বড় একটা স্কিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইলেন এটার জবাব দিতে করতে হবে তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে বের করেছেন কিনা পাঁচ নাম্বার ওয়ান ইলমিহি ফিমা বিমা আমিলা ফিমা আলিমা আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা এটা কেমতের মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা একটু বুঝেন একটু আগে আমি হালাল হারামে ওয়াজ করছি না জোরে বলেন সুখ কি হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি জায়েজ না না জায়েজ এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কিনা জানার পরে যদি আপনি ঠিক আমল না করেন কে মাঠে এটা জবাব দিতে করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো কিনা এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কোনটা হারাম কোনটা এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিক ভাবে আমল করছেন কিনা এটা কে আমাদের মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে সুদ কি জানছেন নি জোরে বলেন সুদ কি এটা কি তো খবর আছে আল্লাহ বুঝার তৌফিক দান করেন এখন আপনি সঠিক পথে চলার জন্য কি দরকার আপনি যার সাথে চলাফেরা করবেন এই মানুষটা ভালো হতে হবে বুঝিন নাই যার সাথে চলবেন তিনি কি হতে হবে তিরমিজি শরীফ 378 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন আর রাজুলু আলা দীনি খলিলহি ফলান আহাদুকুম মাইয়ু খালিল নবীজি বলেন মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয় তোমাদের প্রত্যেকে যেন চিন্তা করে কাকে বন্ধু বানাও সুৎখুরকে যদি বন্ধু বানান আপনারা এটা সুদখুর বানাবে বন্ধু কারে বানাইতেছেন এটা আপনি বুঝে শুনে বানাইতে হবে মানুষ তার বন্ধু রীতি নীতির অনুসারী হয় অর্থাৎ মানুষ যেন চিন্তা করে যে সে কাকে বন্ধু বানায় আল্লাহ আমাদের জীবনে একজন প্রকৃত বন্ধু আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেন বুখারীর একটা বর্ণনা শুনেন আটত্রিশশো বিয়াল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আল্লাহ তাল আলুর এক আশ্চর্য ঘটনা ওনার একজন গোলাম ছিল আমাদের আইসা সিদ্দিক আর বলল না কাদাল আবিবা সিদ্দিক রদি আল্লাহ তা আলা আন গুলাম কাদাইজুল ফরাজ খরজ আবু বাবার সিদ্দিক রদিয়াম লাহ একজন গোলাম তিনি কর বের করতেন আবু ওকর সিদ্দিক রদিয়াল আল্লাহ এই কর যে বের করে আনতেন এটা থেকে তিনি খাইতেন একদিন এই গোলাম কি করছে হাজা আহ বি সেই একদিন কি জানি একটা নিয়ে আসছে আনার পর আবু ওকর সিদ্দিক কেবল লেন এটা খান আবু বাবর সিদ্দিক এটা খাইলেন খাওয়ার পর গোলাম বলে আত্মা মা হাজা আপনি কি জানেন আপনি কি খাইছেন তাই কেন কি আমি জাহিলি যুগে গণনা করতাম ভাগ্য গণনা করতাম কি গণনা করতাম ভাগ্য কয় মা ওয়াসিনুল কাহানা ইল্লা আন্নী খাদাতুহু তা আমি ভাগ্য বানোনা কিছুই জানতাম না হুদাই মানুষে ধোঁকা দিতাম আমাদের দেশে বিভিন্ন ওভারব্রিজের নিচে বিভিন্ন জায়গায় জায়গায় ভাগ্য গণনা করা হয় হয়তো 100 জনের মধ্যে একজন একটা কইছে এটা কোনমতে লাগিয়ে গেছে ওই একজন দিয়ে আরো 10000 রে বোকা বানায় এখানে নিয়ে আসে এগুলা মিথ্যা কথা এদের কাছে যারা যাবে তাদের ঈমানের মধ্যে খতরা এসে যাবে ঠিক ভাগ্য গণনা এলে বিশ্বাস করবেন না তো উনি বলেন আমি মানুষে ধোঁকা দিতাম হুদাই আমি ভাগ্য গণনা করতে পারতাম না তো কি হইছে

সব বমি করে কি করছে ফালাইয়া দিছে তাহলে কি বোঝা গেল হারাম ওনার পেটে ঢুকবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা উনি সহ্য করলেন না এটা উনি বরদাশত করলেন না এই আমার আপনার চ্যালেঞ্জিং হলো হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা বলেন কি গ্রহণ করা হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকব তো ইনশাআল্লাহ হালাল খাদ্য গ্রহণ করব তো ইনশাআল্লাহ আজকে থেকে আমরা সুদী ভয়ঙ্কর বর্তমানের সবচেয়ে ভয়ঙ্কর একটা অপরাধের নাম হলো হারাম খাওয়া এই হারাম খাওয়ার মধ্যে একটা হারাম হলো সুদ খাওয়া বলেন কি খাওয়া আল আদাবুল মুফরাদের আট নাম্বার হাদিস একজন ব্যক্তি বিখ্যাত ব্যক্তি তাবি তার নাম কৈসালা ইবনে মাইয়াস মনে থাকবেন আমরা কৈসালা একটু মনে রাখলে চলবে ইবনে মাইয়াস আর মনে রাখা দরকার নাই কৈসালা ইবনে মাইয়াস তিনি বলেন কুনতুমান দাত আমি যুদ্ধ বিগ্রহে থাকতাম ওয়া ক্বাদ আসাবতু লা আরাহা ইল্লা বিনাল কাবায়িত আমি কিছু গুনাহ করছি এই গুনাহগুলো আমার কাছে কবিরাগুলা মনে হইছে ফাজ যাকারতু যালিকাল ইবনু ওমর আমি এই গুনাহগুলো আব্দুল্লাহ ইবনু ওমরকে জানাইছি আব্দুল্লাহ ইবনু ওমর জানার পর বললেন কি কি গুনাহ করছ বল তো আমি বললাম কাজা ও কাযা ওই ওই গুলা ইবনু ওমর বললেন লাইসা হাযিহি মিনাল কাবায়িত তুমি যে গুনাহের কথা বলছ এগুলা কবিরাগুলা না প্রধানত প্রধান প্রধান কবিরাগুলা অনেকগুলা এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কবিরাগুনা নয়টা। বলেন কয়টা এটা ইবনে ওমর এর বক্তব্য রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন এক নাম্বার শিরক বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার ওয়াত্লু নাসামা নর হত্যা করা মানুষ হত্যা করা তিন নাম্বার ওয়াকাসফুল মুহসানা সতী-সাধী কোনো নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া চার নাম্বার ওয়াতলু রিবা সুদ খাওয়া পাঁচ নাম্বার আকুল মালিল ইয়াতিম এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা কি করা বলেন তো এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা ছয় নাম্বার ওয়াল ফিরারু মিন জাফি জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত নাম্বার ওয়াল ইলহাদুন ফিল মসজিদি মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা আট নাম্বার আল্লাযী ইয়াসতাসিরু ধর্ম নিয়ে উপহাস করা নয় নাম্বার ওয়া বুকাউল ওয়ালিদাইনি মিনাল উকুক আপনার নাফরমানির কারণে পিতামাতার চোখ দিয়ে পানি আসা এটাও ভয়ংকরময় অপরাধের অন্তর্ভুক্ত আপনি খারাপ আচরণের কারণে পিতামাতার চোখ দিয়ে পানি আসা এই নয়টার মধ্যে আক্লুর রিবা দেখেন সুদ খাওয়া আছে বলেন সুদ খাওয়া আছে তাহলে সুদের কথাটা এখানে আনলেন সহিহ বুখারী 766 নাম্বার হাদিস সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইজতারিবুস সাবাল মুবিকাত 6টি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 নম্বরে সিরিয়ালে আক্লুর রিবা সুদ খাওয়ার কথা বলেছেন কি খাওয়া বলেন তো সুদ খাওয়া তাহলে সুদ এটা ভয়ঙ্কর অপরাধ এটা হারাম খাদ্যের মধ্যে একটা ভয়ঙ্কর হারাম হল সুদ খাওয়া আল্লাহ আমাদের এই পুরা সমাজকে সুদ মুক্ত একটা সমাজ যেন সবাই মিলেমিশে আপনারা আমরা সবাই গঠন করতে পারি আল্লাহ তো দান করেন